নমস্কার, হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় Romancho World এ আপনাদের সকলকে সুস্বাগতম। আজ আরও এক গুরুতর বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। বলছি মধ্যপ্রাচ্যের এক জ্বলন্ত ইস্যু ইসরায়েল ও ইরানের মধ্যে চলতি সংঘাতের কথা। সাম্প্রতিক সময়ে এই দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা চরমে উঠেছে, যা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। কেন এই সংঘাত? এর পেছনের ইতিহাসই বা কি? আগামী দিনে এর প্রভাব কি হতে পারে? চলুন জানি কিছু বিস্ফোরক গল্প। গল্প হলেও সত্যটা আপনাদের কাছে তুলে ধরাই আমাদের লক্ষ্য। ইসরায়েল ও ইরানের মধ্যে এই শত্রুতার শিকড় বহু পুরনো। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে দু দেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে। এই দুই দেশের মধ্যে কখনোই কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠেনি। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের জন্য এক বিশাল উদ্বেগের বিষয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বহুবার বলেছেন, ইরানের পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা ইসরায়েলের অস্তিত্বের ক্ষেত্রে মারাত্মক এক হুমকি। এদিকে ইরান বলছে তাদের কর্মসূচি একেবারেই শান্তিপূর্ণ। ইরান সমর্থিত হামাস ও হিজবুল্লাহর মতো জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের ওপর মারাত্মক প্রভাব ফেলছে বলেও তাদের অভিযোগ। এই ভূ রাজনৈতিক দ্বন্দ্বই ধীরে ধীরে পরিণত হয়েছে সরাসরি সামরিক সংঘর্ষে। প্রক্সি যুদ্ধ কিন্তু বহু বছর ধরেই চলছিল, তবে এবছর জুন মাসে দু দেশের আগ্রাসনে তাদের সম্পর্কের ক্ষেত্রে তো বটেই, বিশ্ব রাজনীতিতেও নতুন মাত্রা যোগ করল। দুই দেশ সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে, যা দিনের পর দিন এক ভয়ঙ্কর রূপ নিচ্ছে। 2025 সালের 13 জুন ইতিহাসের এক ভয়াবহ দিন হিসেবে চিহ্নিত করাই যায়। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ভয়ঙ্কর হামলা চালালো। শাহরান তেল ডিপো ও নাতানজ পারমাণবিক প্ল্যান্টের উপর ওই হামলা ইরানকে অর্থনৈতিক ও সামরিক দিক থেকে বড় ধাক্কা দেয়। ইরানের দাবি, এতে 78 জন নিহত হন, যাদের অনেকেই নারী ও শিশু। প্রাণ হারিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGCর commander in chief general Hossein Salami, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, পারমাণবিক শক্তি সংস্থার প্রাক্তন প্রধান ফেরেদুন আব্বাসি এবং একাধিক বিজ্ঞানী। পাল্টা জবাবে ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলিকে লক্ষ্য করে শতাধিক ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চালায়। প্রাণ হারিয়েছেন অন্তত 13 জন। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে এই হামলার জন্য মূল্য দিতে হবে বলে হুমকি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেখারচি। ইরানের সুপ্রিমো লিডার আয়াতুল্লাহ আলী খামেনেই ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন। এদিকে রাষ্ট্রসংঘে ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি ড্যানি ড্যান তাদের পদক্ষেপকে জাতীয় সংরক্ষণের কাজ বলে মন্তব্য করেছেন। বলার অপেক্ষা রাখে না, দুই দেশেরই রক্তচক্ষু। যুদ্ধ থামার নয়, বরং আরো বাড়ছে সংঘর্ষের পরিধি। কিন্তু এই সংঘাত যদি এইভাবেই বাড়তে থাকে, তবে এটি পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে।
একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য শক্তিও জড়িয়ে পড়তে পারে। এই সংঘাতের প্রভাব শুধু যে ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকছে এমন কিন্তু নয়। বিশ্ব নেতারা তাই পরিস্থিতির তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক আলোচনা ব্যর্থ হয়েছে। তবুও অনেকে আশাবাদী, শান্তি ও সংলাপই এই সংকটের একমাত্র সমাধান। ভারত উভয় পক্ষকে সংযত হওয়ার পরামর্শ দিয়েছে। সেই সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের উপায় বের করতে হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিউক্লিয়ার চুক্তিতে সম্মত হবার পরামর্শ দিয়েছেন। হামলায় পরিস্থিতি আরো খারাপ হতে পারে বলে তিনি সতর্ক করে দেন। কূটনৈতিক সমাধান সম্ভব হলেও ইরানকে নিয়ন্ত্রণে রাখতে হবে বলে তিনি মন্তব্য করেন। নয়তো ইরানের ওপর হামলা আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে বলেও মার্কিন প্রেসিডেন্টের অভিমত। মার্কিন Secretary of State Marco Rubio ইসরায়েলের এই একতরফা হামলায় আমেরিকা কোনোভাবেই জড়িত নয় বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনায় মধ্যস্থতাকারী ওমান ইসরায়েলের এই পদক্ষেপের নিন্দা করেছে। তারা আন্তর্জাতিক আইনে নীতি লঙ্ঘন করেছে বলেও তাদের অভিমত। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA কর্তৃপক্ষ জানিয়েছেন, পারমাণবিক কেন্দ্রগুলিতে এই হামলার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এই হামলা রাষ্ট্রসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে বলেও জানিয়েছেন IAEA এর মহানির্দেশক। নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশন আহ্বান করা হয়েছে। G7 ভুক্ত দেশগুলো উদ্বিগ্ন। চীন, রাশিয়া, তুরস্ক আহ্বান জানিয়েছে শান্তির। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতায় তেলের দাম বেড়েছে প্রায় 10%। ইরান হুমকি দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে। জানিয়ে রাখি, বিশ্বের 20% তেলের যোগান হয় এই পথেই। উদ্ভূত পরিস্থিতিতে শেয়ার বাজারেও জোর ধাক্কা। সেন্সেক্স এক ধাক্কায় প্রায় 900 পয়েন্ট পড়ে যায়। সংঘর্ষ দীর্ঘমেয়াদী হলে এই পতন যে কতটা হতে পারে অনুমান করতে পারছেন কি? এদিকে বিদেশ মন্ত্রক ইরান ও ইসরায়েলে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। অপ্রয়োজনীয় চলাচল এড়াতে এবং দূতাবাসের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অনুসরণের পাশাপাশি স্থানীয় কর্তৃপক্ষের পরামর্শ ও সুরক্ষা বিধি মেনে চলার কথা বলে এক নির্দেশিকা জারি করেছে বিদেশ মন্ত্রক। দেওয়া হয়েছে যোগাযোগের নম্বর, সেগুলো আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া রইল। ইসরায়েলে ভারতীয় দূতাবাসের 24 ঘন্টার হেল্পলাইন নম্বরটিও আমাদের বন্ধুদের জন্য দিয়ে রাখলাম স্ক্রিনে। সবাই উদ্বিগ্ন, সবাই চিন্তিত, কিন্তু যুযুধান দুই দেশের সমাধান এখনো যে অনিশ্চিত। ইসরায়েল ইরান সংঘাত মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এবং বিশ্ব শান্তির জন্য এক বড় চ্যালেঞ্জ। বিশ্ব রাজনীতিতে এ এক ভয়াবহ মোড়। এর মেয়াদ যদি আরো বিস্তৃত হয়, তার প্রভাব পড়বে সব ক্ষেত্রে, সবার উপরে। অর্থনীতি, কূটনীতি, মানবনীতি, যাই হোক না কেন, এখনো সুযোগ আছে, শান্তির লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আমরা Romancho World টিম সবাই চাই এই সংঘাত শান্তিপূর্ণভাবে সমাধান হোক। আপনারা কি ভাবছেন, এই যুদ্ধ বন্ধ হবে?
না আরও বাড়বে? আমাদের আশা আর প্রত্যয় কি সফল হবে? কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, পাশে থাকুন। এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য নিয়ে আসবে আমাদের টিম। ধন্যবাদ।